প্রিয় দর্শক, দেখতেছেন সুন্দরগঞ্জ উপজেলা ভূমি অফিস। সুন্দরগঞ্জ উপজেলা ভূমি অফিসের সৌন্দর্য এবং প্রাকৃতিক পরিবেশটি খুবই ভালো লাগে। উপজেলা ভূমি অফিসটি সুন্দরভাবে সাজানো গোছানো, কিছু সৌন্দর্যবর্ধন গাছ রয়েছে। এখানে নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং ভূমি অফিস দুটি অফিস রয়েছে। এছাড়াও এটি দহবান ইউনিয়ন ভূমি অফিস রয়েছে। আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে অনুরোধ করব, সুন্দরগঞ্জ উপজেলা ভূমি অফিসের যে সৌন্দর্য সেটির ভিডিও বেশি বেশি করে শেয়ার করবেন এবং সকলকে দেখার সুযোগ করে দেবেন। এটি সহকারী কমিশনার ভূমি এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কার্যালয় হিসেবে ব্যবহৃত হচ্ছে এবং এটি সুন্দরগঞ্জ উপজেলা ভূমি অফিস, সেই সঙ্গে দহবান ইউনিয়ন ভূমি অফিসের কার্যালয় রয়েছে। এখানে দেখতেছেন সৌন্দর্য বর্ধন অনেক গাছ রয়েছে এখানে। গাছগুলো দেখতে খুবই চমকপ্রদ এবং একটি ছাউনি, একটি ছাতার মতো ছাউনি রয়েছে। সেখানে যারা সেবা প্রার্থী তারা এখানে এসে বসে থাকে। প্রিয় দর্শক, আপনাদের এই ভূমি অফিসের সৌন্দর্যটি কেমন লাগলো আপনারা অবশ্যই বেশি বেশি করে কমেন্টস করবেন। যদি আপনাদের ভালো লেগে থাকে বেশি বেশি করে শেয়ার করবেন। আমরা ইউটিউব থেকে দেখে থাকলে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি শেয়ার করবেন, সেই সঙ্গে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করে রাখবেন। প্রিয় দর্শক, আপনাদেরকে অনুরোধ করব আমাদের সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলটি ফলো করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।